ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. صدق الله مولانا العظيم. আজকে লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে জুমার জন্য অপেক্ষা করত কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল ফুরকান থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তিন আয়াত হলো সূরা ফুরকানের শেষের আয়াতগুলো। এই আয়াতে কারিমাগুলোতে আল্লাহ তাআলা জমিনে যারা চলে এদের মধ্যে আল্লাহর প্রিয় বান্দা কারা, এদের পরিচয় তুলে ধরেছেন। বলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা, এদের পরিচয় তুলে ধরেছেন। প্রথম শব্দ ছিল ইবাদুর রহমান। ইবাদুর রহমান মানে কি? রহমানের বান্দা। ইবাদুল্লাহ না বলে বলতেছে ইবাদুর রহমান। এই প্রথম শব্দ আর রহমানের মধ্যে বোঝা যায় যে এরাই হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলার কি? এই জন্য রহমান বলেছেন। ইবাদুল্লাহ মানে সব আল্লাহর বান্দা, আর ইবাদুর রহমান মানে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। কারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এর পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এক নাম্বার কি? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিনয়ের সাথে চলে। বলেন, উদ্ধত্তের সাথে চলে না, এরা জমিনে বিনয়ের সাথে চলে, এরা অহংকারের সাথে চলে না, এরা অহংকারের সাথে চলে না, এরা বিনয়ের সাথে চলে। বিনয় এদের ভূষণ, বিনয় এদের কি? ভূষণ। এরা বিনয়ের সাথে চলে, এরা বড়দেরকে শ্রদ্ধা করে, এরা ওলামাদেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে। এদের কলিজায় ইলম ওলামাদের ভালোবাসা আছে। যাদের কলিজা ইলম ওলামাদের ভালোবাসা আছে, বাচ্চার হাতে চকলেট দিলে বাবা খুশি হয়। বাচ্চার হাতে চকলেট দিলে কি হয়? বাচ্চার জন্য চকলেট দেয় না বাবার জন্য চকলেট দেয়? চকলেট দিছে বাবাকে, বাচ্চাকে, কিন্তু উদ্দেশ্য হলো বাবা।
ছোট মেয়ে একটার আকিকা, তার বন্ধুর মেয়ের আকিকা, আপনি ওখানে তাকে এক ভরি ওজনের একটা চেইন দিয়ে দিলেন। এই মেয়ের কাছ থেকে কি পাওয়ার আশা আপনি তাকে চেইন দিলেন? মেয়ের কাছ থেকে পাওয়ার আশা না বাবার ভালোবাসা? তো বাচ্চারে চেইন দিলে বাবা খুশি হয়, মা খুশি হয়। এজন্য বড়দেরকে সম্মান করলে আল্লাহ তাআলা খুশি হয়, ছোটদেরকে স্নেহ করলে আল্লাহ তাআলা খুশি হয়, ওলামাদেরকে স্নেহ করলে আল্লাহ তাআলা খুশি হয়, নবীদেরকে সম্মান দিলে আল্লাহ তাআলা খুশি হন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি দেখবা কেউ কোনো নবীদেরকে গালি দেয় অথবা সাহাবীদেরকে গালি দেয় অথবা আলেম ওলামাদেরকে গালি দেয়, তখন তুমি বলতে পারবা এই কথা, যাও তুমি গালি দিয়েছো তো নবীদেরকে, তুমি সাহাবীদেরকে গালি দিয়েছো তো, তুমি ওলামাদেরকে গালি দিয়েছো তো, তো যাও ঠিক আছে, তোমাদের দুজনের মধ্যে যে সত্য হবে তার উপর আল্লাহ লানত। মারুফ কোরআনে এ হাদিস আনছে, তোমাদের দুজনের মধ্যে যে সত্য হবে তার উপর আল্লাহ লানত। নবী সত্য অথবা তুমি, তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যা হবে তার উপর আল্লাহ লানত। তোমাদের দুজনের মধ্যে যে নাহক হবে তার উপরে কি আল্লাহ লানত। তোমাদের দুজনের মধ্যে যে কি হবে, মিথ্যাবাদী হবে, তার উপর আল্লাহ লানত। এখন ইনি বলল, একজনে বলল যে হযরত ইউনূস আলাইহিস সালাম ভুল করেছেন, তাই বলবো আচ্ছা ইউনূস ইসলাম ভুল করছে, তুমি সত্যবাদী, তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যা তার উপর আল্লাহ লানত। এবার আরেকজনে বললো হযরত ওসমান ভুল করেছে, তা আমি কি বলবো, তোমাদের দুজনের মধ্যে যে মিথ্যাবাদী তার উপর আল্লাহ লানত। এবার আরেকজন বলবে এদেশের সমস্ত ওলামারা ভুলে আছে, তা আপনি কি বলতে পারবেন? সাফ বলতে পারবেন তোমাদের দুজনের মধ্যে তুমি আর ওলামা একরাম যে ভুলের উপর আছে তার উপর আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। যে ভুলের উপরে আছে তার উপর আল্লাহ লানত বলেন। এবার আল্লাহ বুঝবো সমস্ত ওলামা একরাম ভুলের উপরে আছে না ওই শুধু সুরত ধরছে হাতে ভুলের উপরে আছে। এবার আল্লাহ বুঝবো। মনে হয় বুঝেন না, কিটা বুঝলেন, কি বুঝছেন? আল্লাহর উপরে ছাড় দিতে হবে, ছেড়ে দিতে হবে কার উপরে? আল্লাহর উপরে। যে সমস্ত ওলামা একরাম এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামা একরাম, কি আছে? একদিকে আছেন। আর আপনারা দু চারজন সুরত ধরছেন, সুরত ঢং ধরছেন, ঢং সং করতেছেন, সং ঢং ধরছেন, আর আমাদের পেছনে পেছনে বলতে থাকেন। তা আমরাও আল্লাহর কাছে এভাবে বলে দিলাম যে আমাদের মধ্যে যারা ভুলের উপরে আছে তাদের উপরে আল্লাহ লানত। দেখবেন লানত হইতে হইতে শেষ পর্যন্ত দেখবেন আর নাই। কাদিয়ানি যেমন এরাও তেমন। দেখবেন একজন দুজন আছে সমাজে সংখ্যালঘু হয়ে সুপে সুপে মাথা নত করে করে চোরের মতো হাঁটে। আল্লাহ লানতে এভাবে ধ্বংস হবে। যখন কোনো মানুষ ওলামাদের পেছনে লাগে তার উপর আল্লাহ লানত করে। তারপরে কি বলে বলেন? তার উপরে আল্লাহ লানত। ওলামাদের পেছনে পড়া যায় না, ওলামাদের পেছনে পড়তে হয় না, ওলামাদের পেছনে কি হয় না? ওলামাদের পেছনে পড়তে হয় না। তোমার এখন তাহাজ্জুদ ছুটে না, লেকিন ওই আলেমী দ্বীনের জীবনে কখনো ফজর ছুটে নাই। তোমার 70 বছরের তাহাজ্জুদের মোকাবেলায় আলেমী দ্বীনের ফজরের এক ফজরের নামাজের দাম বেশি। কি বলছি বলেন?
70 বছরের তাহাজ্জুদের তো ওলামা একরামের এক
তাহাজ্জুদের তুলনায় এক ফজরের কি বেশি? এক ফজরের দাম বেশি, এক ওয়াক্ত ফজরের দাম বেশি। আপনি তো অনার্স সেকেন্ড ইয়ার থেকে নামাজ ছাড়েন না, আর ওই ওলামা একরাম 6 বছর বয়স থেকে নামাজ ছাড়ে না। কি বলছি বলেন? যদি ওই আন্দাচরের কোনো ডাক্তার আছে, কিছুই পড়ে নাই, ওষুধ বেচতে বেচতে ডাক্তার হয়ে গেছে, এরকম ডাক্তারের দেশে শহরে আছে না নাই? আছে না নাই? এরকম ওষুধ দেনেওয়ালা কিছু মানুষ আছে না নাই? এখন সে যদি বলে ডাক্তারের আর প্রয়োজন নেই, হ্যাঁ, কি পরিমাণ বেওয়াকুফ হইলে এই কথা বলতে পারে না, ডাক্তারের আর প্রয়োজন নেই। কি হয়? ওই ডাক্তারের কিন্তু 2 4 10টা ওষুধের নাম মুখস্থ আছে, আছে না নাই? লেকিন ওই ডাক্তার এই কথা বলার সুযোগ নেই, ডাক্তারের কোনো প্রয়োজন নাই। এজন্য এই মানসিকতা নিয়ে যারা চলেন, এই মানসিকতা মাদ্রাসা ছাড়া আপনারা চলবেন, ওলামা ইকরাম ছাড়া আপনারা চলবেন, আপনাদের ফিউচার অপেক্ষা করেন। আল্লাহ লানত এদের উপরে, এদের উপরে কি বলেন? আল্লাহ লানত। কোনো ওলামাদের সাথে বিদ্বেষ যার কলেজে আছে, ওলামাদের সাথে বিদ্বেষ, ব্যক্তিগতভাবে আপনার সাথে অমুকের দ্বন্দ্ব থাকতে পারে, এটা ব্যক্তিগত বিষয়, এটা কি বিষয়? লেকিন সামগ্রিকভাবে ওলামাদের বিপরীতে যাওয়ার কোনো সুযোগ কি? যদি কেউ ওলামাদের বিপরীতে যায়, বুঝতে হবে তার ইমানের সমস্যা আছে। তার ইমানে কি আছে? ইমানের সমস্যা। এই জন্য উদ্ধত্ত আচরণ করা, উদ্ধত্ত আচরণ।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما والذين لا يدعون مع الله إلها آخر। যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, বলেন যারা আল্লাহর সাথে কি একটা নাম ঠিক করছে, একজনের নাম ঠিক করছে, সে জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, মানে জাহান্নাম শ্বশুর বাড়ি। জাহান্নাম কি বাড়ি? উদাহরণত যেমন মাওলানা জায়েদ সাহেব জাহান্নামে গেলে তিনিও জাহান্নামে যাবেন। ও জাহান্নাম আপনার শ্বশুর বাড়ি না? জাহান্নামে যাওয়ার জন্য নি তিন চিল্লা লাগাইছিলাম জীবনে। হ্যাঁ, জাহান্নামে যাওয়ার জন্য নি লাগাইছিলাম, জাহান্নামে যাওয়ার জন্য নি গাছটা করতেছি। জাহান্নাম থেকে বাঁচার জন্য গাছ না, জাহান্নামে যাওয়ার জন্য গাছ। কি হয়? এই জন্য অমুকে জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। অমুককে আমি বলি আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে। হ্যাঁ, যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া। এই খালেক আর মাখলুকের মধ্যে অমুক ঢুকলো কেমনে? এটাই আগামী 2, 4, 10 বছর 50 বছর পরে শিরিকে রূপান্তরিত হবে, এটাই কুফরিতে রূপান্তরিত হবে, এটাই শিরিক করায় দিবে। এখনো হয়ে গেছে। হুব্বুশ শাইয়ু আমি ওয়া ইউসিম, এটা ব্যক্তি পূজা। এটা কি পূজা বলেন? এটা ব্যক্তি পূজা। অমুক জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব। জাহান্নাম শ্বশুর বাড়ি হয়ে গেছে। না অমুক আপনার কবরে আসবে, না অমুক আপনার হাসরে আসবে, না অমুক আপনার মিজানে আসবে। দুর্গার সাথে আর এর মধ্যে পার্থক্য কোথায়? দুর্গার সাথে আর এই অমুকের সাথে পার্থক্য কোথায়? এবাদুর রহমান না হয়ে এবাদু জায়েদ হয়ে গেছে, জায়েদের বান্দা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? জায়েদের বান্দা। সাপ কথাগুলো আমরা সাধারণ মানুষগুলো কেন বুঝছি না? এটা নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ, নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্রের অংশ। আপনি কমন সেন্সকে জিজ্ঞেস করেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, যাদের মতাদর্শ ছিল একরাম, যাদের মতাদর্শ ছিল ইলম জিকিরকে যারা একসাথে মিলিয়েছে, ইলম জিকির, ইলম জিকির, কালিমা, নামাজ, ইলম জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ, কয়টা ছিল বলেন? 6টা। মুসলমানের প্রতিদিন আসরের পরে গাছতের বয়ানে কি বলে, মাগরিবের পরে কি বলে? কোনো মুসলমানের যদি লাঠি উঠাবার কেউ চেষ্টা করে তাহলে জাহান্নাম তিন খন্দক কি যায়, দূরে সরে যায়। যেই মতাদর্শ ছিল মুসলমানের লাঠি উঠিয়ে দিলে, যেই মতাদর্শের সুন্দর আচরণ দিয়ে সারা পৃথিবী বিজয় করছে, সারা পৃথিবী মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পশ্চিম মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, সারা পৃথিবীতে যে কালেমার দাওয়াত পৌঁছায় দিছে, কি ভাই সেটা মারামারিতে কেন রূপান্তরিত হলো? দারুল উলুম দেওবন্দের হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ, আমরা যখন দেওবন্দে পড়ি, দারুল উলুম দেওবন্দে পড়াকালীন হযরত মৌলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, হযরতের ভাষা, হযরত বলতেন মৌলভী সাহেব, এটা হিন্দুস্তানি শব্দ, মৌলভী সাহেব, আমরা কই না মৌলভী সাহেব, মৌলভী সাহেব নিজামুদ্দিন মে যায়া করো, নিজামুদ্দিনে মাঝে মাঝে যাবা, নিজামুদ্দিনে মাঝে মাঝে কি করবা যাবা। ও নিজামুদ্দিন কি চুটি পর ইহুদি বসে হুয়ে হ্যাঁ, নিজামুদ্দিনের চুটিতে ইহুদি বসে আছে, তোমরা যাবা, और না অন্যথায় ये दुनिया में सबसे बढ़कर फितना बनके रह जाएगा, অন্যথায় দুনিয়াতে সবচেয়ে বড় ফিতনা হয়ে এটা দাঁড়াবে। হয়েছে কিনা সবচেয়ে বড় ফিতনা হয়েছে কিনা? পৃথিবীর হাজারো এলাকা আছে যেখানে কাদিয়ানি নামক কোনো পদার্থ নাই, পৃথিবীর হাজারো দেশ আছে যেখানে রেজবি নামক কোনো অপদার্থ নাই, পৃথিবীর হাজারো দেশ আছে যেখানে তথাকথিত ভান্ডারি নামক কোনো অপদার্থ নাই, পৃথিবীর কোনো বাতিল পৃথিবীর হাজারো দেশে নাই, লেকিন এই এক বাতিল পৃথিবীর সব দেশে আছে একসাথে। বাস্তব না বাস্তব? পৃথিবীর সব বাতিল চিহ্নিত, দেখলে বোঝা যায় হ্যাঁ এটা ওই বাতিল, এটা ওই বাতিল, এটা ওই বাতিল, লেকিন এটা এমন এক বাতিল যেটা আমার পকেট থেকে, আমার ঘর থেকে, আমার পরিবার থেকে বের করছে, আমাদের মসজিদ থেকে বের করছে, যে আমার মতো দাড়ি, আমার মতো টুপি, আমার মতো জামা, এখন আর যাবা কোথায়? বাস্তব না বাস্তব বলেন? গত 18 তারিখের নয়া দিগন্ত, 19 তারিখের নয়া দিগন্ত দেখে নেবেন, গত 19 তারিখের নয়া দিগন্ত দেখে নেবেন। কোনো মানুষ মানুষকে খুন করতে পারে না, কোনো মানুষ মানুষকে খুন করতে পারে না, কোনো ইয়াহুদি কোনো মুসলমানকে খুন করতে পারে না। ইয়াহুদি খুন করতে পারে, ইয়াহুদি খুন করতে পারে ইয়াহুদিয়তের বুনিয়াদের উপরে, খ্রিস্টান খুন করে খ্রিস্টানদের বুনিয়াদের উপরে, লেকিন মোমেন মোমেনকে কেমনে খুন করবে? মোমেন মোমেনকে খুন করবে কিভাবে? কোনো নেকড়ে ঘুমন্ত হরিণের উপরে আঘাত করে না, এটা তার প্রেস্টিজ ইস্যু। কোনো বাঘ ঘুমন্ত হরিণের উপরে কি করে না বলেন? কোনো বাঘ হরিণ ঘুমন্ত হরিণের উপরে আঘাত করে না, না এটা আমার প্রেস্টিজ ইস্যু, ও ঘুমন্ত, ওর প্রতিবাদের ভাষা নাই, ওর প্রতিবাদের কি নাই, ওর প্রতিবাদের ভাষা নাই, ওর প্রতিবাদের সামর্থ্য নাই, ও এখন ধরতে পারবে না, ও তো ঘুমিয়ে আছে, আমি ঘুমন্তর উপরে হামলা করবো কেন? সেখানে ঘুমন্ত মোমেনের উপরে মানুষ হামলা করে কিভাবে?
কি ভাই, আমি বলি যারা গিয়েছেন তারাও মোমেন, যারা হত্যা করেছেন তারাও মোমেন। এবার বলুন তো দেখি, মোমেন মোমেনকে হত্যা করলে কি হয়? জিজ্ঞাসা তো করেন, মোমেন মোমেনকে হত্যা করলে কি হয়? মোমেন মোমেনকে হত্যা করলে কি হয় জিজ্ঞাসা তো করা উচিত। এরপরেও কিভাবে সমর্থন করেন, এরপরেও কিভাবে এদের সাথে চলেন, এরপরেও কিভাবে আবার বসেন? লজ্জা তো হওয়া উচিত, হায়া তো হওয়া উচিত। সাধারণ মানুষগুলো আপনারা তো বুঝছেন না, আপনারা তো বুঝতেছেন না। কেন বুঝতেছেন না আপনারা? যারা করেছে তারা করেছে, যারা করে নাই তাদেরকে তো তওবা করা উচিত। উচিত না? উচিত না বলেন? আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, তওবা তো করা উচিত আপনাদের। এখন তো দিল তো খোলা উচিত। কেন এমনটি ঘটলো, কারা ঘটাইলো? ওরা ভেবেছে এদের থেকে যদি এক সম্প্রদায়কে আমরা কিনে নিতে পারি তো এরাও ধ্বংস হবে, ওরাও ধ্বংস হবে। আপনারা সাধারণ শ্রেণী, আপনারাও ধ্বংস হবেন ওলামাদের থেকে বিচ্ছিন্ন হলে। আর ওরা ভেবেছে ওলামারাও ধ্বংস হবে আপনারা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যান। লেকিন রব্বুল আলামিনের সিদ্ধান্ত, কোরআন যিনি নাজিল করেছেন, কোরআন ওয়ালাদেরকে তিনি হেফাজত করবেন। চারজন করে যদি 4000ও হত্যা করতেন, সম্ভব ছিল 4000ও হত্যা করতেন, তো এদেশের এলম ওলামাদের কিছু হইতো না। এলম ওলামাদের কিছু কি হইতো না, এদেশের মাদ্রাসাগুলো এক জাররাও কমতো না, এক জাররাও কি কমতো না। ফাঁকে মূলত বাতিল যখন দেখছে আমাদের মিশন শেষ, আমাদের মিশন তার ফলপ্রসূ হচ্ছে না, এরাও ছয়সুলের কথা বলে, ওরাও ছয়সুলের কথা বলে, এরাও গাস্ত করে, ওরাও গাস্ত করে, এরাও তালিম করে, ওরাও তালিম করে, সব এক হয়ে গেল। বাতিল দেখছে কি রে আমরা ডলার দিয়ে লাভ কি, তো ঠিক আছে তোদেরকে ধ্বংস করে দেই, তো তোদেরকে রাতের অন্ধকারে হামলা করতে বাধ্য করে তোদেরকে ধ্বংস করছে। মনে হয় বুঝেন না, হামলা করতে বাধ্য করে কাদেরকে ধ্বংস করছে? আপনি বলেন 17 তারিখের পর থেকে কি আমরা কমছি না তারা কমছে? ওলামায়ে উম্মতের কয়জন তওবা করে এতাতি হয়ে গেছে? কথা বলেন, মুসলমানদের কয়জন তওবা করে এতাতি হয়ে গেছে যে ভাই আমরা এতদিন ভুলের উপরে ছিলাম, আমাদেরকে এভাবে মারছ, আমরা এখন তোমাদের পক্ষে আয়া পড়ছি। আরে কথা, একজন আসছে, কিয়ামত পর্যন্ত কেউ নতুন করে কেউ আসবে কি ভাই? তাহলে ধ্বংসটা কারে করলো? আমাদেরকে ধ্বংস করলো না নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো? নিজেরা নিজেদেরকে কি করলো? এবার নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো কেন? প্রশ্ন, নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো কেন? নিজেরা নিজেদেরকে ধ্বংস করে নাই, ওরা ইহুদিদের টোপে পড়ছে, অলরেডি বসে গেছে। কাকরাইলে মসজিদ চলতেছে, সমন্বয়করা কাকরাইলে আছে, মিটিং চলতেছে। কালকে সকাল থেকে 5 দিন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তোমরা তোমাদের জোটটা 5 দিনের করো। ইহুদি দেখলো, মুসাদার রয় দেখলো, স্বচ্ছিত তারা তো ইসলামের কাজই করতেছে, এই দলও ইসলামের কাজ করতেছে, ওই দলও কি করতেছে, ইসলামের কাজ করতেছে। তা আমাদের মিশন তো ব্যর্থ। আমরা যে এত কোটি ডলার দিছি, আমাদের মিশন তো ব্যর্থ। অতএব হামলা কর। হুবহু এটা কেমন হয়েছে জানেন? শয়তান হযরত আদম আলাইহিস সালামকে কি বলছিল? গমটা খান, এই গাছটা খান। কেন? যদি এটা না খান তাহলে জান্নাতে থাকতে পারবেন না, যদি খান তাহলে চিরস্থায়ী জান্নাত। কি এই ইয়াহুদ আর নাসারার এই বেঈমান পৃথিবীতে যা বলে সবটা উল্টা বলে। সবটা কি বলে বলেন? সবটা উল্টা বলে। যেটা বলবো আপনি বুঝবেন এটার বিপরীতটাই সত্য। তো এটা কি বুঝাইছে শয়তান? কি বুঝাইছে বলেন? আপনারা যদি আদম আলাইহিস সালামকে কি বলছে, আপনি যদি না খান তাইলে কিন্তু কি আপনারা আল্লাহ যে কইছে এটা খাইতেন না, কেন কইছে জানেন? আপনাকে যে আল্লাহ নিষেধ করেছে এটা খাবেন না, কেন নিষেধ করেছে জানেন? যেন আপনি জান্নাতে চিরস্থায়ী না হন। অতএব আপনি এটা খান। কি সুন্দর করে ইন্নী লাকুম লানাসিহুন আমিন, আমি আপনার জন্য বড় হিতাকাঙ্ক্ষী। ফোন করছে, আমরা তোমাদের সাথে আছি, দেখো না সারা বাংলাদেশ সব সাংবাদিকরা তোমাদের সাথে আছে। বুঝেন নাই কথা? তোমরা ডাক দিলে হাজারো মিডিয়া চলে আসে, দেখো না আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদেরকে সেভ করব। অতএব আজকে যদি হামলা না করো জীবনে আর ঢুকতে পারবা না। অথচ উদ্দেশ্য কি ছিল? যদি হামলা করতে পারো, যদি দু চারজনকে হত্যা করে দিতে পারো তো তোমরা শেষ। এটা ছিল উদ্দেশ্য। বলেন, দু চারজনকে হামলা করে দিতে পারো তোমরা শেষ। ওরা এটা ছিল বাস্তবতা। এটা ছিল কি? কারণ খুন করে কেউ টিকে না। খুন করে কি? জুলাই আগস্ট বিপ্লবে যদি সে খুন না করতো সে 70 বছর ক্ষমতা থাকতে পারত। খুন করে কেউ টিকে না। বলেন, চীনার মতো ফেরাউন খুন করে টিকে নাই, তোমরা চারজনকে খুন করে টিকবা কেমনে? যদি এখন প্রশাসন তোমাদেরকে, এখনো প্রশাসন তোমাদেরকে শেল্টার দেয়, তো প্রশাসনের শেল্টারে কিয়ামত পর্যন্ত তাবলীগ হবে না, অন্য কিছু হবে। কি হবে বলেন? হ্যাঁ, ওসি সাহেব বলবে এখানে জামাত থাকবে, ওসি সাহেব বলতেই পারবে জামাত আর থাকবে না, কেউ উঠবেই তো না, তো থাকবে কি তা? বুঝে না কথা। কেউ আসবেই তো না, তো থাকবে কি? বুঝেন না? এই জন্য শয়তান কি বলছিল? এই ওই খুনিদেরকে শয়তান বলছিল মারামারি করো, তাইলে কালকে থেকে ময়দান তোমাদের দখলে, পৃথিবীতে কে আর তোমাদের সাথে মোকাবেলা করবে, আমরা আছি। যেই মারছে যেই খাইছে, শয়তান এবার কয় ইন্নি বারি ও মিম্মা তুশরিকুন, লগ লগ আমরা নাই। এখন আর ফোন ধরে না।
এখন আর কি দেয় না, টাকা দেয় না, শেষ শেষ, যা হওয়ার হয়ে গেছে। সাধারণ মুসলমান যারা আছেন আপনারা তো বুঝেন নাই, সাধারণ মুসলমান একটুখানি একবারের জন্য নজরে সানি করেন, একবারের জন্য বিবেককে জিজ্ঞেস করেন, একবারের জন্য বিবেককে জিজ্ঞেস করেন, এই ঘটনার শুরু কোথায়, এই ঘটনার শেষ কোথায়? এই ঘটনার শেষ জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা নাই। ইচ্ছা করে কোনো মুমিনকে হত্যা করলে জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা নাই। বলেন কি বলছি বলেন? তো ইচ্ছাকৃত, এটা কি ইচ্ছাকৃত হত্যা না অনিচ্ছাকৃত হত্যা? এর পেছনে মদতদাতা যারা আছে, এর পেছনে ইশারাদাতা যারা আছে, এর পেছনে মুবাশের সরাসরি যারা করেছে, আর যারা সমর্থন যোগাচ্ছে, যারা অর্থ যোগাচ্ছে, সকলেই সমান তালে দোষী হবে। হাসরের ময়দানে জবাবের জন্য রেডি থাকেন। এখানে তো আমাদেরকে ফেসবুক দিয়ে ধমক টমক দিয়ে দিবেন, সাংবাদিক সম্মেলন করে ধমক টমক দিয়ে দিবেন। পৃথিবীর সব বাতিল এই ধমকেই পারে, আর কিছু পারে না। পৃথিবীর সব বাতিল কি পারে বলেন? ধমকেই পারে, আর কিছু পারে না। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। সকলেই এই কথা বলবেন, সকলেই আল্লাহ খুনিদের খুনের শাস্তি দুনিয়াতেও দিয়ে দেন, আখিরাতেও দিয়ে দেন। আর যারা নিরীহ মুসলমান আছেন, সাধারণ মুসলমান বুঝেন না, আল্লাহ আপনাদেরকে তওবার তৌফিক দিয়ে দেন, আল্লাহ আপনাদেরকে ফেরত দিয়ে দেন। আপনারা বুঝেন নাই, চলে গেছেন, স্রোতের গতিতে চলে গেছেন, তখন বুঝেন নাই। আমি এক বছর নীরব ছিলাম, এক বছর আমি নীরব ছিলাম। হযরত মাওলানা সাদ সাহেবের লেখা শত শত পৃষ্ঠা আমার কাছে লেখা আছে, এত বড় একটা ডায়েরি সাদ সাহেবের বয়ানে আমার খাতা ভরা। এক বছর আমি নীরব ছিলাম, বড়দের ভুল ধরতে হয় না, এটা ছিলাম। লেকিন টঙ্গীর প্রথম মারামারির পরে আমার দিল খুলছে, না আর হইতে পারে না, আর হইতে পারে না। আর দ্বিতীয় মারামারির পরে তো সরে সতর হয়ে গেছে। আপনারা কি চাচ্ছেন? আপনারা কাদের দাবার গুটি এটা পৃথিবী বুঝে গেছে। আপনারা কাদের দাবার গুটি এটা পৃথিবী কি বুঝে গেছে। এজন্য হত্যা হত্যা খবরদার, কোনো খুনিদেরকে কেউ সমর্থন করার সুযোগ নাই। খুনিদেরকে সমর্থন করার কি নাই বলেন? খুনিদেরকে সমর্থন করার সুযোগ নেই। আপনি বলুন তো দেখি, যে অপরাধে যারা খুন হয়েছে ওই অপরাধে আপনিও খুন হইতে পারতেন কিনা? যদি ওই দিন আপনি থাকতেন ওই রাতে, কথা বলে না, যদি ইমরান সাহেব থাকতেন, যদি আপনি থাকতেন তো খুন হইতে পারতেন কিনা বলেন? রব বাঁচিয়েছে আপনাকে আর আমাকে। খুন হওয়ার সুযোগ ছিল কিনা? এবার বলুন তো দেখি, যারা খুন হয়েছে তার স্ত্রীর আহ এর জবাব কোথায়? তার সন্তানদের চিৎকারের জবাব কোথায়? ওই এতিম বাচ্চাদের মৌত পর্যন্ত এতিম বাচ্চাদের আহ আর চিৎকারের জবাব কোথায়? যাদের সামনে বাবার টুকরো টুকরো লাশ, হত্যার পরেও কুচি কুচি করছে, টুকরো টুকরো করছে। মুমিনকে যতজন নিহত হয়েছে সবাই দাড়িওয়ালা, যতজন নিহত হয়েছে পাঞ্জাবিওয়ালা, যতজন নিহত হয়েছে সব এশার নামাজ পড়ছে।
বলেন পড়ছে না পড়ছে না? যতজন নিহত হয়েছে সব কি পড়ছে? আপনি বলবেন যারা হত্যা করছে তারা পড়ে না, হ্যাঁ তারাও পড়ছে। তাহলে বোঝা গেছে এখানে ভিতরে অন্য কোনো সমস্যা আছে, অন্য কেউ আছে, বোঝা গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য সাধারণ বন্ধুদেরকে বলছি, জিদে আসবেন না, ইমান বাঁচান। জিদে আসবেন না, ইমান বাঁচান। আপনার জিদ যেন আপনাকে ইমান হারা করে না দেয়, আপনি যেন আবু তালেবের মতো হয়ে না যান। ইখতারতু নারা বিল আর, লজ্জার জন্য আমি কালেমা পড়তে পারি নাই, আমি আগুনকে জাহান্নামকে গ্রহণ করেছি লজ্জার জন্য। লজ্জার কয়দিন? আপনি ফিরে আসেন, আমরা আপনাদেরকে বুকে নিব। আপনারা ফিরে আসেন, আমরা আপনাদেরকে কি নিব? আমরা আপনাদেরকে বুকে নিব, কোনো অসুবিধা নেই। ভুল তো হয়েই গেছে, ভুল হয়ে গেছে, আমরা ভুলের শিকার হয়ে গেছিলাম, তা ভুল হয়ে গেছে, তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। তওবা করলে আল্লাহ কি করে দিবে? তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আর অন্যথায় কঠিন আযাবের অপেক্ষা থাকেন, দুনিয়াতে অথবা আখিরাতে। এই আয়াতে কারিমাগুলো আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর বান্দা হবে এরা শিরিক করবে না, এরা হত্যা করবে না, এরা জেনা করবে না। বলেন যারা আল্লাহর বান্দা হবে, বলেন এরা কি করবে না? শিরিক করবে না। এরা কি করবে না? হত্যা করবে না। এরা কি করবে না? এরা জেনা করবে না। কি পরিমাণ এই তিন গুনাহ কেন বললেন আল্লাহ তাআলা? এই তিনটা গুনাহকে কেন বললেন? এই তিনটা গুনাহকে এজন্য বললেন, পৃথিবীতে তিনটা গুনাহ আছে। কয়টা গুনাহ? তিনটা গুনাহ। এই তিনটা গুনাহ মূলত তিনটা গুনাহ নয়, এই তিনটা গুনাহ হলো সমস্ত গুনাহের মূল। সমস্ত গুনাহের কি মূল? এর মর্মমূলে আরেক কথা আছে, শিরিক মানুষ কেন করে? শিরিক মানুষ করে গায়রুল্লাহর মহাব্বতে। আর কতল মানুষ কেন করে? অতিরিক্ত গোস্বায় মানুষ কতল করে। জেনা মানুষ কতল কখন করে? শাহওয়াত গালেব হলে জেনা করে। তাহলে মূলত গুনাহ হলো তিনটা, গায়রুল্লাহর মহাব্বত, আর হলো কি গজব গুসা, আর হলো কি শাহওয়াত, আর হলো কি শাহওয়াত। শাহওয়াতের পূর্ণাঙ্গ, শাহওয়াত পরিপূর্ণ হয় জেনার দ্বারা, আর গজব পরিপূর্ণ হয় কতলের দ্বারা, গায়রুল্লাহর মহাব্বত পরিপূর্ণ হয় কি দ্বারা? শিরিকের দ্বারা। তাহলে এই তিনটা ওই তিন মূল পয়েন্টের গুণ, এই মূল পয়েন্ট বুঝেন নাই কথা? মূল হলো কয়টা? তিনটা। এক নাম্বার, খোদা না খাস্তা যা শুরু করছেন এই শেষ পর্যন্ত আগামী প্রজন্ম 50 বছর পরের প্রজন্ম বলবে সাদ সাহেব কিছু একটা ছিলেন, বলে ফেলবে সাদ সাহেব কিছু একটা ছিলেন। না কি আমার আব্বা সাদ সাহেবের কথা এইভাবে কইতো নি, না কি আমার দাদা সাদ সাহেবের লাগে হত্যা করতো নি, নিশ্চয়ই উনি কিছু একটা এই কিছু একটা ছিলেন থেকেই দুর্গা, কিন্তু কিছু একটা ছিলেন থেকেই দরগা, কিন্তু কিছু একটা ছিলেন থেকেই কিন্তু কাঁদিয়ে নেই। এরপরে মিথ্যা মিথ্যা খাপ বয়ান করবেন, মিথ্যা মিথ্যা কারামত বয়ান করতে থাকবেন, মিথ্যা মিথ্যা মজেজা বয়ান করতে থাকবেন, আর সামনের দিকে খালি মজেজার কারামত চলতে থাকবে। কি হয়? এরপরে এক সময় এটা কাগজের মূর্তি হবে, এক সময় কাপড়ের মূর্তি হবে, এক সময় কাঠের মূর্তি হবে, এর সময় পাথরের মূর্তি হবে।
এ হলো শিরিকের সূচনা, এ হলো শিরিকের কি? তাহলে আল্লাহ তাআলা বান্দা কারা? যারা শিরিক করে না। বলেন, যারা কি করে না? এক নম্বর কি করে না? শিরিকের মূল কি? গায়রুল্লাহর মোহাব্বত। শিরিকের মূল কি? এটা পৃথিবীতে যত শিরিক আছে সব শিরিকের মূল কি? গায়রুল্লাহর মহাব্বতের মূল পয়েন্ট কি? ফর্দে মুতলাক, ফর্দে কামেল কি? গায়রুল্লাহর মহাব্বতের ফর্দে কামেল শিরিক। গায়রুল্লাহর মহাব্বতের ফর্দে কামেল কি? ফর্দে মুতলাক কি? শিরিক। জুজে কামেল কি? শিরিক। গায়রুল্লাহর মহাব্বতের সর্বোচ্চ পয়েন্ট হলো শিরিক। বুঝে নাই? গায়রুল্লাহর মহাব্বতের সর্বোচ্চ কি? শিরিক।